গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন নরেন্দ্রনাথ মিত্রের লেখা সুপুরুষ। একেবারে রাস্তার ওপরেই বাড়ি, জানলা দিয়ে লোক চলাচল দেখা যায়। পায়ে হাঁটা মানুষ আর চলন্ত বাসে বসে যাওয়া যাত্রী জানলায় দাঁড়ালে সবই চোখে পড়ে। সংসারের কাজে কর্মের ফাঁকে ফাঁকে মনিকা প্রায়ই এসে দাঁড়ায় এই জানলার কাছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের চলাচল দেখে। কত চেনা মানুষ অচেনা মানুষ এই পথ দিয়ে যায় আসে। চলন্ত বাসের ভেতরে কেবল কতগুলো মাথা দেখা যায়। কালো চুলের মাথা, পাকা চুলের মাথা, বিনা চুলের মাথা, কত রকমের মাথাই যে আছে সংসারে। আর কত রকমের মুখ, কত রকমের চেহারা, দেখতে বেশ লাগে। একবার দেখবার নেশা মনের মধ্যে জন্মে নিতে পারলে দেখে দেখে দিনরাত কাটিয়ে দেয়া যায়। মনিকার মনে হয় সারা জীবন কাটিয়ে দেওয়াও অসম্ভব নয়। সারা জীবন না হোক, সারা যৌবন তো কেটেই গেল। মাঝে মাঝে মনিকার মা কুমুদিনী এসে মেয়ের কাছে দাঁড়ান। অমন করে কি দেখছিস মনি? মনিকা ফিরে না তাকিয়েই বলে, কি আবার দেখব? কুমুদিনী বলেন, দেখছিস না তো অমন করে ঠাঁই দাঁড়িয়ে রয়েছিস কেন? তোর পা ভেঙে আসে না? মনিকা সংক্ষেপে জবাব দেয়, না। কুমুদিনী বলেন, আশ্চর্য, এক পায়ে তুই অতক্ষণ একটানা কি করে দাঁড়িয়ে থাকতে পারিস তাই ভাবি। মনিকা এবার একটু মুখ ফিরিয়ে হাসে, ভাববার কি আছে মা, আমি তো ওই এক পা নিয়ে শুধু দাঁড়িয়ে থাকিনে, হাঁটি চলি কাজকর্ম করি, এ তো ছেলেবেলা থেকে আমার অভ্যেস হয়ে গেছে। কুমুদিনী বলেন, তা হয়ে গেছে অবশ্যই, কিন্তু যাই বলিস, তোর ভাবভঙ্গি দেখে মাঝে মাঝে আমার ভারী ভয় হয় বাপু। মনিকা জবাব দেয়, অবাক করলে মা, আমার ভাবভঙ্গির মধ্যে ভয়ের কি দেখলে? কুমুদিনী যেতে যেতে বলেন, ভয় নয়, দুঃখ। কি যে দুঃখ তা তুই বুঝবি নে, তোকে তো আর মা হতে হয়নি। মনিকা অদ্ভুত একটু হাসে, তা ঠিক, এ জন্মে শুধু পুরোপুরি মেয়ে হয়ে থাকার সুখী ভোগ করে গেলাম, কারো মা বউ হবার দুঃখ আর পেতে হলো না, সেই এক সান্ত্বনা।
কুমুদিনী আর সেখানে দাঁড়ালেন না। ঘরের কাজকর্ম পড়ে রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করলে তার চলে না। পাড়ার নন্দ ডাক্তারের ডিসপেন্সারি থেকে দাবা খেলা সেরে অনেক রাত্রে ফিরে আসেন পেনশনভোগী পান্নালাল রায়। তিনি এসে প্রায়ই দেখতে পান মনিকা জানলার কাছে দাঁড়িয়ে আছে। তারও ভালো লাগে না। অসন্তোষের ভঙ্গিতেই বলেন, এত রাত্রে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিলি মণি? মনিকা জবাব দেয়, কি আবার করব বাবা, অমনি দাঁড়িয়েছিলাম। পান্নালাল বলেন, অমন করে দাঁড়িয়ে থাকতে তোর কষ্ট হয় না? মনিকা জবাব দেয়, বসে থাকতে আরো কষ্ট হয়। পান্নালাল বলেন, শুধু শুধু বসে থাকবি কেন, বইটই পড়বি। তোর জন্যই তো লাইব্রেরি থেকে দুখানা করে বই আনি। মনিকা জবাব দেয়, অবসর মতো বই তো পড়ি বাবা। পান্নালাল বলেন, তারপর দক্ষিণ দিকে যে একটু ফুলের বাগান করেছি, সেখানেও তো কাজ করতে পারিস। সবাই বলে গার্ডেনিং খুব চমৎকার হবি। মনিকা মৃদুস্বরে বলে, বাগানেও যাই বাবা। পান্নালাল সে কথা স্বীকার করেন, তা অবশ্য যাস, বাগানের ওপর তোর যত্ন আছে, না হলে বছর ভরে অত ফুল ফুটত না। মনিকা বলে, এবার হাত মুখ ধুয়ে এসো বাবা, চলো তোমাকে ভাত বেড়ে দিই। পান্নালাল বলেন, হ্যাঁ চল, কিন্তু তুই যদি দাবা খেলাটা আমার কাছ থেকে শিখে নিতিস মনি, তাহলে আর আমাকে সঙ্গী জোটাবার জন্যে পাড়া ভরে ছোটাছুটি করতে হতো না। বাপ মেয়ে দুজনে মিলে দাবা খেলেই বাকি জীবনটা কাটিয়ে দিতে পারতাম। দাবা কি যে মজার খেলা, তা তো তুই আর বুঝলি নে মা। মনিকা হাসে, না বাবা, ও মজাটা কিছুতেই আমার মাথায় ঢুকল না। চেষ্টা করে তো তুমিও দেখলে, আমিও দেখলাম, এক মজা সকলের জন্য নয়। পান্নালাল তখনকার মতো আর কোনো কথা বলেন না, কিন্তু খেয়ে দেয়ে শুতে যাওয়ার আগে মেয়েকে ডেকে ফের একটু উপদেশ দেন, কথাটা তুই ঠিকই বলেছিস ফণি, এক মজা সকলের জন্যে নয়। তুই অবশ্য মজার জন্যে জানলায় দাঁড়াস নে তা আমি জানি, তবে পাড়ার সকলেই কিন্তু ওতে ভারী মজা পায়, নানান কথা বলা বলি করে। মনিকা শান্তভাবে বলে, করুক না, তাতে কি আমাদের কিছু এসে যায়? ওদের কথায় কান দেওয়ার বয়স আমি অনেক দিন পার করে এসেছি বাবা।
পান্নালাল বলেন, কিন্তু লোকে যে হাসাহাসি করে মা। মনিকা বলে, করুক না বাবা, আমাকে খুঁড়িয়ে চলতে দেখেও লোকে প্রথমে প্রথমে খুব হাসত, এখন তো আর হাসে না। দেখতে দেখতে আজকের হাসাহাসিও ওদের একদিন বন্ধ হয়ে যাবে, তুমি ভেবো না। পান্নালাল ব্যথা পান, তার মুখের ভাবে সেই ব্যথা স্পষ্ট হয়ে ওঠে। কিন্তু তা দেখেও তাকে কোমল গলায় সান্ত্বনা দেওয়ার কোনো চেষ্টা না করে মনিকা নিজের ঘরে চলে যায়। যে বাপ মা জন্ম দুর্ভাগিনী মেয়ের মুখের দিকে না তাকিয়ে পরের কথা কানে তোলেন, তারা যদি দুঃখ পান, সে দুঃখ মনিকা ঘোচাতে পারবে না। মনিকার দুঃখই কি কেউ কোনোদিন ঘোচাতে পেরেছে? জীবনটা যে নিতান্তই দুঃখময়, সে বোধ মনিকার চার পাঁচ বছর বয়স থেকেই হয়েছিল। আরও অল্প বয়সে টাইফয়েডে তার কোমর থেকে শুরু করে বাঁ পাটা একেবারেই শুকিয়ে যায়। এই যাওয়াটা যে কি, তা যত বয়স বাড়তে লাগল ততই বেশি করে টের পেতে লাগল মনিকা। সঙ্গী সাথীদের সঙ্গে হাঁটতে পারে না, ছুটতে পারে না, তাকে চলতে হয় আস্তে আস্তে, খুঁড়িয়ে খুঁড়িয়ে। পাড়ার সবাই তাকে নেংড়ি বলে ডাকে। মনিকার পৃথিবী তখন থেকেই দুঃখে ভরা। সেই দুঃখের একমাত্র সান্ত্বনা ছিল ছোট বোন অনিতা। মনিকার চেয়ে সে তিন বছরের ছোট, কিন্তু যেমন সুন্দরী তেমনি স্বাস্থ্যবতী। অনি যে শুধু বাপমারই নয়নের মণি তাই নয়, দিদিরও আনন্দের নিধি। দুই বোনে ভারী ভাব। মনিকাকে কেউ ব্যঙ্গ বিদ্রুপ করলে অনিতা কোমরে আঁচল জড়িয়ে তার সঙ্গে ঝগড়া করতে যায়। দিদির দুঃখ সে যেমন বোঝে, আর কেউ তেমন নয়। পান্নালালবাবু মনিকার চিকিৎসার জন্য টাকা খরচ কম করেননি, কিন্তু কিছুতেই কিছু হল না। তারপর চেষ্টা করলেন মনিকার বিয়ের। জামাইকে বিলেত পাঠাবার কি বাড়ি গাড়ি করে দেওয়ার মতো ক্ষমতা অবশ্য পান্নালালের ছিল না। সামান্য পোস্টমাস্টারের চাকরি, অত টাকা কোথায় পাবেন? তবু দু হাজার টাকা পর্যন্ত পণ দিতে চেয়েছিলেন, কিন্তু একখানা পায়ের ক্ষতিপূরণ বাবদ অত সামান্য টাকা নিয়ে মনিকার স্বামীর পদ গ্রহণ করতে কেউ রাজি হয়নি। যারা মনিকাকে দেখতে এসেছে তারা অনিতাকে পছন্দ করে তার সঙ্গে সম্বন্ধের প্রস্তাব করে গেছে। শেষ পর্যন্ত অনিতা নিজেকে লুকিয়ে রাখত। যারা কনে দেখতে আসত তারা অনিতার দেখা পেত না। তবু একদিন দেখা দিতেই হল। ম্যাট্রিকুলেশনের বেশি বাপ মা আর তাকে পড়ালেন না। আঠেরো বছরের বেশি আর তাকে অনূঢ়া থাকতে দিলেন না। জোর করেই তার বিয়ে দিয়ে দিলেন। বিয়ের আগে অনিতার সে কি কান্না, দিদি তোর কি হবে? মনিকা বলেছিলেন, আমার কিছুই হবে না অনি, কিন্তু তোর অনেক হবে। স্বামী, ছেলে মেয়ে, তোর পাওয়ার মধ্যে দিয়েই আমি পাব। কিন্তু মনিকার আশা পূরণ হয়নি। অনিতার বিয়ে হয়েছে বটে, কিন্তু দশ বছরের মধ্যে একটিও ছেলে মেয়ে হয়নি, আর বোধহয় হবেও না। তার স্বামী প্রভাত বোস তেমন মিশুক নয়, শ্বশুরবাড়ির লোকজন পছন্দ করে না, আরও অপছন্দ করে বাংলাদেশকে। সরকারি চাকরি, ইচ্ছে করে দিল্লি, লখনৌ, বোম্বাই, মাদ্রাজে বদলি হয়, কলকাতার দিকে ফিরেও তাকায় না। প্রথম প্রথম অনিতা দিদিকে দুঃখ জানিয়ে চিঠিপত্র লিখত, আস্তে আস্তে তাও বন্ধ হয়ে গেছে। স্বামীর সঙ্গে মানিয়ে নিয়ে জীবনের সঙ্গে আপোষ করেছে অনিতা। আর প্রভাত সেই সন্ধির শর্ত হিসেবে বছর বছর স্ত্রীর শাড়ি গয়নার পরিমাণ বাড়িয়ে তুলছে, বাড়ি গাড়ির জন্য টাকা জমাচ্ছে। কিন্তু বিয়ের পরে যাই ঘটুক না কেন, ছোট বোনের এই বিয়ে মনিকার জীবনে প্রথম বড় ঘটনা। এত বড় উৎসব এ বাড়িতে আর হয়নি, হবেও না। পাড়াগাঁয়ের ঝোপঝাড় জঙ্গলে ঘেরা এই ভাঙা বাড়ির ঘরে ঘরে সেদিন আলো জ্বলেছিল, সানাই বেজেছিল, শাঁখ বেজেছিল। এখনও স্পষ্ট মনে আছে মনিকার। বাড়ির সামনে রাস্তার উপর সারি সারি গাড়ি দাঁড়ালো, আর সেই গাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো বর আর বরযাত্রীর দল। সেই দলের মধ্যেই ছিল প্রভাতের মাসতুতো ভাই সঞ্জয়। বয়স প্রভাতের মতোই সাতাশ আঠাশ, কিন্তু প্রভাতের মতো রং তার কালো নয়, উজ্জ্বল গৌর। প্রভাতকে বেঁটে বলা চলে না, কিন্তু সঞ্জয়ের মতো অমন ছ ফুট লম্বা সে নয়। মাথায় অমন কোঁকড়ানো চুল তার নেই, নেই অমন মুখ চোখের শ্রী। এমন স্বাস্থ্যবান সুপুরুষ মনিকা আর দেখেনি। তার দীপ্তিতে প্রভাত নিষ্প্রভ হয়ে গিয়েছিল। শুধু রূপই নয়, রঙও আছে মানুষটির মনে। সেই মনের রং তার মুখের কথায় মাখামাখি। প্রভাত ভারী রাশভারী গুরুগম্ভীর মানুষ, কথা বলে কম, কিন্তু সঞ্জয় একেবারে তার উল্টো, সে সব সময় সবাক। মনিকাকে ডেকে খুঁজে সেই বার করেছিল। কই আমাদের বেয়ান কই, আসুন আলাপ করি। লজ্জা সংকোচ বেশিক্ষণ রাখতে পারেনি মনিকা। সঞ্জয়ের কথার জবাবে কথা বলতেই হয়েছে। ঠাট্টা তামাশার উত্তর প্রায় জোর করেই আদায় করে নিয়েছে সঞ্জয়। বলেছে, দুটি না চারটি না, আপনি প্রভাতের একটি মাত্র শালী, আমাদের একমাত্র বেয়ান। আপনার অমন আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না। আমাদের খোঁজ খবর যত্নাত্তির সব ভার নিতে হবে। যতবার ডাকব ছুটে ছুটে আসবেন।
মনিকা হেসে বলেছে, খোঁড়া পা নিয়ে আমি আপনাদের সঙ্গে তাল রেখে কি করে এত ছোটাছুটি করি বলুন? আর কেউ হলে আহা হা করে সহানুভূতি জানাত, কিন্তু সঞ্জয় সে ধার দিয়েও গেল না। হেসে বলল, কানা হন খোড়া হন, বিয়ে বাড়িতে মেয়েদের ছুটতেই হয়। তাছাড়া মানুষ কি কেবল পায়ে চলে, পায়ে ছোটে? মনিকা জিজ্ঞাসা করেছে, তবে? সঞ্জয় জবাব দিয়েছে, ছুটতে চাইলে চাই মন। বোমযানটা হালের আমদানি, মনোযানটা চিরকালের। পা না থাকলে নাই থাকলো, মনটা তো আছে। মনিকা হেসে বলেছে, আছে নাকি? কি করে টের পেলেন? সঞ্জয় জবাব দিয়েছে, আপনার চোখ দেখে। মনের কথা পুরুষের মুখে ফোটে আর মেয়েদের চোখে। কথাটা অবশ্য নিচু গলাতেই বলেছিল সঞ্জয়, কিন্তু আশেপাশে আরও যেসব মেয়ে ছিল সে কথা তাদের কারোরই কানে যেতে বাকি রইল না। মনিকা পালিয়ে বাঁচল সেখান থেকে, কিন্তু বেশিক্ষণ পালিয়ে থাকতে পারল না। সঞ্জয়ের চা চাই, পান চাই, আর সবই মনিকার নিজে হাতে করে দিতে হবে। আর কারো দেয়া পছন্দ হবে না সঞ্জয়ের। বিয়ের পরদিন ভোরে বরযাত্রীরা সকলেই চলে গেল। গেল না কেবল সঞ্জয়। সে বরকনের সঙ্গে সন্ধ্যা পর্যন্ত রইল। সারাটা দিন হইচই আমোদ ফুর্তি করে কাটাল। বেশিরভাগ ফুর্তিই তার মনিকার সঙ্গে। তার তামাশাগুলো অনেকেরই কানে লাগে, বাড়াবাড়িটা চোখে বাজে, কিন্তু কেউ মুখ ফুটে কিছু বলতে পারে না। শত হলেও বিয়ে বাড়ি, রং রসের ছড়াছড়ি তো হবেই। অনিতাই অবশ্য পরদিন মনিকাকে সাবধান করে দিল, দিদি, সঞ্জয়বাবুর সঙ্গে বেশি মিশিস নে, লোকটি ভালো না। কেন রে? ওর কাছে শুনলুম সঞ্জয়বাবু পাঁড় মাতাল, মদ ছাড়া এক মিনিটও চলে না। বিয়েবাড়িতেও নাকি মদের বোতল সঙ্গে এনেছে। ওমা, তাই নাকি? কথা বলার সময় বিশ্রী একটা গন্ধ বেরোচ্ছিল, সে কি মদের গন্ধ? তাছাড়া কি? আর চোখ দুটো কিরকম লালচে দেখেছিস তো? মনিকা গম্ভীরভাবে বলল, দেখেছি। কিন্তু এত সাবধান করে দেয়া সত্ত্বেও মনিকাকে সঞ্জয়ের সঙ্গে কথা বলতে দেখে অনিতা অবাক হয়ে গেল। একটু তিরস্কারের সুরেই বলল, তুই কি রে দিদি? সঞ্জয়বাবুর ভাব চরিত্র দেখে কোনো মেয়ে ওর কাছে যেতে সাহস পাচ্ছে না, তুই যাচ্ছিস কি করে? মাতালকে ভয় নেই তোর? মনিকা হেসে বলল, না অনি, মাতাল দাঁতাল কাউকে আমি ভয় করিনি। আমি যে খোঁড়া তা সবারই চোখে পড়ে।
সঞ্জয়ের নেশার কথা সকলেই জানতে পারল, পেশার কথাটাও অজানা রইল না। সঞ্জয় অভিনেতা, থিয়েটারে সিনেমায় অ্যাক্ট করে। নিকট আত্মীয় কেউ নেই, মেসে হোটেলে যখন যেখানে খুশি থাকে। এম এ পর্যন্ত পড়েছিল, কিন্তু অত পড়াশোনা বিশেষ কাজে লাগেনি। অভিনেতা হিসেবেও তেমন খ্যাতি হয়নি সঞ্জয়ের, অথচ মদ্যপ বলে অখ্যাতি যথেষ্ট আছে। কোনো দিক থেকে এই লোকটি নির্ভরযোগ্য নয়, তবু তাকে মনিকার ভালো লেগে গেল। দুজনের ঠিকানা বিনিময় করল, এমনকি চিঠিপত্রের বিনিময়ে চলতে লাগল। ভারী চমৎকার চিঠি লেখে সঞ্জয়, মুখের কথাকে কলমের মুখে বসিয়ে দিতে জানে। অনিতা তা দেখে সাবধান করে দিল, দিদি তুই ওর ছলনায় ভুলিস নে, লোকটা ভালো না। ও নাকি সব মেয়েকেই একই ভাষায় চিঠি লেখে, সব মেয়ের সঙ্গে একই ধরনের কথা বলে। মনিকা জবাব দিল, তা বললই বা, খোঁড়া মেয়ের সঙ্গে ও যেমন মন খুলে কথা বলে, তার জন্য তো ওর অন্তত ধন্যবাদ প্রাপ্য, সেটাই তোর মহত্ব। অনিতা প্রতিবাদ করে, মোটেই মহত্ব নয়, মহত্বের ভান। উনি বলেন সারা দুনিয়াটাই ওর কাছে স্টেজ, আর মেয়ে মাত্রেই নায়িকা। মনিকা ভাবে সে না হয় স্টেজের নায়িকাই হল, অনির মতো বাসর ঘরের নায়িকা তো জীবনে কোনোদিন তার হওয়ার আশা নেই। কিন্তু সঞ্জয় সেনের সবই যে অভিনয় তা মনিকার মনে হয় না। সঞ্জয় তাকে চিঠি লেখে, তার অভিনয় দেখবার জন্য কমপ্লিমেন্টারি কার্ড পাঠায়, খাওয়ার নিমন্ত্রণ করলে সত্যি এসে হাজির হয়, রাত্রে থাকে, আর সারাক্ষণ মনিকার সঙ্গে গল্পগুজব হাসি ঠাট্টা করে। বাড়ির মধ্যে কোণের দিকে ছোট একটা অন্ধকার ঘর সে বেছে নিয়েছে, সেখানেই তার থাকবার জায়গা করে দেয় মনিকা। সারা রাত সে মদের নেশায় বিভোর হয়ে পড়ে থাকে, অনেক বেলা পর্যন্ত পড়ে পড়ে ঘুমায়। এক একবার সে মনিকাকে ডেকে বলে, যাই বলো, তোমার এই ডেরাটি ভারী সুন্দর, মনে হয় যেন কবরের মধ্যে পরম আরামে শুয়ে রয়েছি। এমন জায়গায় সারা কলকাতা শহরে আর নেই। মনিকা বলে, সেই জন্যই বুঝি এখানে আসেন? সঞ্জয় তার রাঙা চোখ মেলে মনিকার দিকে তাকায়। শুধু সেই জন্যেই নয়, তোমার জন্য আমাকে আসতে হয় এখানে। মনিকা বলে, ঠাট্টা করছেন? না, ঠাট্টা করবো কেন? আচ্ছা মনি, আমি তোমাকে তুমি বলছি, কিন্তু তুমি সেই শুরু থেকে আজ পর্যন্ত কেবল আপনি চালিয়ে যাচ্ছ। তুমি আমাকে তুমি বলে ডাকো না কেন? মনিকা বলে, বলবো, আপনি যখন মাতলামি করবেন না, অভিনয় করবেন না, সহজ স্বাভাবিকভাবে তুমি বলবেন, তখন আমিও বলবো। সঞ্জয় হেসে ওঠে, ওসব বাজে কথা তোমাকে কে বলেছে?
কোনোভাবেই দুনিয়ায় সহজ ভাব নয়। খানিকটা মাতলামি, খানিকটা ভালো লাগা, আর খানিকটা তার অভিনয়, এই নিয়ে প্রণয়। মনিকা বলে, আপনি বসে বসে বকবক করুন, আমি যাই। সঞ্জয় বলে, না না যেও না, তোমাকে দেখে আমার কি মনে হয় জানো? ভাঙা মন্দিরের মধ্যে আস্ত এক দেবী মূর্তি। তোমার সামনে দাঁড়ালে স্তব আমার মুখে আপনি বেরিয়ে আসে, পেছন থেকে কাউকে প্রম্পট করে দিতে হয় না। মনিকার সারা দেহ রোমাঞ্চিত হয়ে ওঠে, দুরু দুরু করে বুক। মনিকা বলে, আমার মতো একটা খোঁড়া সামান্য মেয়ের মধ্যে আপনি কি পেলেন? সঞ্জয় বলে, পেয়েছি হৃদয়। মণি, তুমি হৃদয় ধনে ধনী। মাতাল এবার গুনগুনিয়ে গান ধরে, প্রাণের মণি তুমি আমার হৃদয় ধনে ধনী। মণি সেখান থেকে তাড়াতাড়ি পালায়। পান্নালাল বাবু বাইরে থেকে ডাকেন, মণি, মণি। মণি সাড়া দিয়ে বলে, যাই বাবা। মা আর বাবা দুজনে মিলে একসঙ্গে তাকে তিরস্কার করতে থাকেন। ছি ছি, ওই মাতালটার সঙ্গে তুই কি কাণ্ড শুরু করলি বলতো? তোর ভয় করে না, লজ্জা করে না? কুমুদিনী বললেন, কুটুম্ব বলে অনেক সয়েছি, কিন্তু যত সইছি ততই তো সীমা ছাড়িয়ে যাচ্ছে। পান্নালাল বলেন, রাস্তায় বেরোতে পারিনি, লোকে যা তা বলে। ওই মাতালটার তুই অত সেবা যত্ন কেন করবি শুনি? ও আমাদের কে? মণি জবাব দেয়, কেউ না বাবা, ও একজন রোগী, আমি সেই রোগের সেবা করতে যাই। কুমুদিনী বললেন, অবাক করলি তুই। যারা আজ সাধ করে রোগী হতে চায় তারা হোক, কিন্তু গেরস্থ ঘরের মেয়ে হয়ে তুই এমন সাধ করে মাতালের সেবা করতে পারবি নে। ওকে যেতে বলে দে। শেষ কথাগুলো সঞ্জয়কে শুনিয়ে শুনিয়েই বলেন কুমুদিনী। মনিকার আর নিজের থেকে কিছু বলতে হয় না। খানিক বাদে সঞ্জয় বিদায় নেয়। মাঝে মাঝে দুই একটি বিয়ের সম্বন্ধ এখনও আসে মনিকার। পাত্র হয় বোবা, না হয় অন্ধ, না হয় প্রৌঢ় বিপত্নিক, একপাল ছেলে মেয়ের বাপ। মনিকা প্রাণপণে বাধা দেয়, ফের যদি আমাকে বিরক্ত করো মা, আমি গলায় দড়ি দিয়ে মরব। কুমুদিনী বলেন, মুখ পুড়ি, তাই তোকে একদিন মরতে হবে। ওদের তোর পছন্দ হয় না, তোর জন্য কোন রাজপুত্র বসে তপস্যা করছে শুনি? মণি মনে মনে বলে, রাজপুত্র আমার জন্য তপস্যা করবে কেন? আমি রাজপুত্রের জন্য তপস্যা করছি, চিরজীবন করব।
পান্নালাল বলেন, তাছাড়া ওই মাতাল বদমাসটার মধ্যে তুই কি দেখলি বলতো? ওর শুধু গায়ের চামড়াটাই সাদা, ভেতরটা কালো কুৎসিত। মণি বলে, আমি তো জানি বাবা। মনে মনে ভাবে, ওর ভেতর বাহির যাতে সমান সুন্দর হয় সেই জন্যেই তো মনিকার তপস্যা, তার সাধনা। সে তো আধা সুন্দরকে চায় না, পুরো সুন্দরকে চায়। মাস ছয়েক বাদে আবার এক শীতের সন্ধ্যায় এসে হাজির হল সঞ্জয়। গায়ে একটা দামি কাশ্মীরি শাল জড়ানো, কিন্তু তা যেমন নোংরা তেমনি দুর্গন্ধে ভরা। সার্জের পাঞ্জাবির দুটো পকেট অনেকখানি ঝুলে পড়েছে। তা যে কিসে ভারী তা বুঝতে মনিকার মোটেই দেরি হল না। টলতে টলতে সঞ্জয় কোণের ছোট ঘরখানায় গিয়ে ঢুকল। তারপর খালি তক্তপোষখানার ওপর টান হয়ে শুয়ে পড়ল। মনিকা বলল, ও কি, উঠুন, বিছানা পেতে দি। সঞ্জয় বলল, সুন্দরী, এই তো আমার রাজশয্যা, আবার বিছানার কি প্রয়োজন? মনিকা রাগ করে বলল, ছি ছি, আপনি আবার এসব খেয়ে এসেছেন? সঞ্জয় হেসে উঠল, মণিমালা, ওইসব খেয়ে আসিনে, আসবার জন্যেই খাই। এইটাই ওর একমাত্র সত্য কথা। বুকের ভেতর যেন হাতুড়ির ঘা পড়ল মনিকার। একটুকাল তাকিয়ে থেকে মণি রূঢ়স্বরে বলল, না খেলে যদি আসতে না পারেন তাহলে আর আসবেন না এখানে। সঞ্জয় আবার হেসে উঠল, আমার মণি, আমার সোনা, তোমার মুখে কি কেবল না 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 না, কিন্তু আমার মন যে মানে না মানা, মানে না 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 না। কথা এবার সুর বসালো সঞ্জয়। পান্নালাল চড়া গলায় ডাকলেন, মণি। কি বলছো বাবা? মণি তার সামনে গিয়ে দাঁড়ালো। তুই ওই মাতালটাকে ফের এ বাড়িতে ঢুকতে দিলি কোন সাহসে? এ বাড়ি তোর না আমার? তোমারই বাড়ি বাবা। তাহলে এক্ষুনি ওকে বের করে দে। মনিকা বলল, রাতটা যাক, কাল সকালে বের করে দেব। আর কোনোদিন ওকে বাড়িতে ঢুকতে দেব না বাবা, তোমাকে কথা দিচ্ছি। পান্নালাল বললেন, মাতালের সঙ্গে তুই মাতালনি হয়েছিস, তোর আবার একটা কথা। খেয়ে দিয়ে তারা দুজন নিজেদের ঘরে চলে গেলেন। যাওয়ার আগে বললেন, খবরদার, ওকে আজ আর কিচ্ছু খেতে দিতে পারবি নে। যত্ন পেয়ে পেয়ে ওর লোভ বেড়ে গেছে। যে মাতাল, যে বদমাস, তার সঙ্গে আবার কুটুম্বতা কিসের, ভদ্রতা কিসের? ঢের সয়েছি, আর না।
মনিকাও সে রাত্রে কিছু খেল না। বাবা মার অনুরোধ উপরোধে কান না দিয়ে ঘরে গিয়ে খিল দিল, কিন্তু খিল দিয়ে বেশিক্ষণ থাকতে পারল না। সঞ্জয়কে কিছু তারা খেতে না দিয়েছে, না হয় নাই দিল, কিন্তু এই কনকনে শীতের মধ্যে লোকটিকে অন্তত লেপ কাঁথা কিছু একটা দিয়ে আসা দরকার। মনিকার ঘরে লেপ একখানা মাত্রই আছে, আর ছেঁড়া র্যাগ আছে একটা। র্যাগটা রেখে নিজের গায়ের লেপখানাই মনিকা নিয়ে চলল সঞ্জয়ের জন্যে। লোকটার খিদে তেষ্টা বলতে কি কিছুই নেই। শাল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছেই। মনিকা তাকে ডেকে তুলল, উঠুন, বিছানা পেতে দি। সঞ্জয় বলল, আগে বিছানা পাতবে কেন? কিছু খেতে টেতে দিবে না? মনিকা বলল, কেন, যা খাচ্ছেন তাতে পেট ভরে না? তাতে পেটও ভরে না, মনও ভরে না। ও তো ভরবার জন্যে নয় মনি, খালি করে দেওয়ার জন্যে। মনিকা বলল, এও যদি জানেন তবে ওই ছাইভস্ম খান কেন? ছেড়ে দিতে পারেন না? প্রতিজ্ঞা করে ছেড়ে দিন। সঞ্জয় বলল, প্রতিজ্ঞা রোজ করি, রোজ ভাঙিও, কিন্তু এই ভাঙা গড়ার খেলা রোজ ভালো লাগে না। মনিকা কাতর স্বরে বলল, আর ভাঙবেন না, এবার আমার গা ছুঁয়ে শপথ করে যান। আপনার এত রূপ, এত গুণ, কিন্তু এক দোষে সব যেতে বসেছে। আপনার খুঁত তো আমার খুঁতের মতো নয়, একটু চেষ্টা করলে আপনি নিখুঁত হতে পারেন। পারি? তুমি সত্যি বলছো পারি? পারেন বই কি? সঞ্জয় কি বুঝল কে জানে। তক্তপোষ ছেড়ে উঠে এসে মনিকাকে হঠাৎ সে বুকে চেপে ধরল। তারপর গালে আর ঠোঁটে ঘন ঘন চুম্বন করতে করতে বলল, তুমি সত্যি বলছো আমি পারি? মুহূর্তকাল স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল মনিকা। তারপর প্রাণপণ শক্তিতে সঞ্জয়কে ঠেলে দিতে দিতে বলল, ছাড়ুন ছাড়ুন, কি বিশ্রী গন্ধ আপনার মুখে, ছি ছি, ছাড়ুন, ছেড়ে দিন। মাতাল তবুও ছাড়ে না। মণিকে আরো জোর করে আঁকড়ে ধরে তার কাঁধে মাথা রাখে। এবার সে ডুকরে কেঁদে উঠল। তাকে ছাড়িয়ে নিলেন পান্নালাল এসে। চেঁচামেচি শুনে তিনি ঘর থেকে বেরিয়ে এলেন। তারপর ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিলেন সঞ্জয়কে। তখন রাত প্রায় বারোটা। মধ্যম গ্রামের পথে বাস চলাচল বন্ধ হয়ে গেছে, লোক চলাচল আর নেই।
এরপর থেকে সঞ্জয় আর আসেনি। কিন্তু রোজ মনিকা জানলার কাছে একবার করে আসে। ঘরের কাজ সেরে, বাগানের কাজ সেরে, বই পড়া সেরে এখানে এসে দাঁড়ায়। দাঁড়িয়ে থাকবার যথেষ্ট সময় হয় তার। শুকনো পাটা দিনের পর দিন আরও যেন শুকিয়ে যাচ্ছে। এখন একেবারেই একটা পা সম্বল। তবু এই এক পা নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে তার মোটেই কষ্ট হয় না। এখান থেকে সারাদিন পথের অনেকখানি দেখা যায়, পথের মানুষ দেখা যায়, দুই পাওয়ালা চলন্ত মানুষ আর ছুটন্ত বাস। ছুটতে ছুটতে সেই বাস কি একবারও ওই মোড়ের মাথায় থামবে না? একবারও নেমে আসবে না সেই মানুষটি যার কোনো জায়গায় কোনো খুঁত নেই, যে পুরোপুরি সুপুরুষ? মনিকা তার কাছে আর কিছু চায় না, শুধু একটি বারের জন্যে তাকে দেখতে চায়। একটি বারের জন্যে শুধু তার একটি মাত্র কথা শুনতে চায়, যে কথার মধ্যে মত্ততা নেই, ছলনা নেই, যে কথার মধ্যে সব আছে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা সুপুরুষ। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।